আট লিটার।
আট লিটার। বেচা বিক্রি টার্গেট কেমন তাহলে এখন?
দেড় এক লাখ পঞ্চাশ।
দেড় লাখ। বাজারের সাথে
তিনশো বিশ চাই।
তিনশো বিশ। কত বলে?
পয়সা না না কেউ, আমি আইছি সকালে, এই মাত্র আইছি।
বলেই নেই, মাত্রই আসছেন। আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজ উনত্রিশে এপ্রিল দুই হাজার পঁচিশ সাল, আজকে এই মুহূর্তে গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলা আমরাইদ হাটে। পিছনে দেখতে পাচ্ছেন ইতিমধ্যে বড় বড় গরু রয়েছে, দুধের গাভীগুলো। অনেক দিন যাবতীয় আপনাদেরকে দুধের গাভীর ভিডিও দেওয়া হয় না, আজকে চিন্তা করলাম এই ভিডিওটি করে নেই, হয়তো বা এক সময় ছাড়বো ইনশাল্লাহ। তো যাই হোক, আপনারা ভিডিওটি কন্টিনিউ করবেন, আর যারা আমাদের চ্যানেলে নতুন হয়ে আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশাপাশি ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ভিডিওগুলো শেয়ার করবেন। সেই সুবাদে আল্লাহ হাফেজ। তো চলেন আমরা দেখি ব্যাক ক্যামেরায় আপনাদেরকে দেখাই। বড় বড় গরু রয়েছে আজকের হাটে, এত সুন্দর গরু। আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
এই আল্লাহ রাখছে ভালো চলা,
আলহামদুলিল্লাহ। অনেকদিন পরে আসলাম গাভীর বাজারে, বিশেষ করে। এটা কয় লিটারে কাকা?
এটা বানাইছি বাইশ তেইশ,
বাইশ তেইশ। একবারে না দুইবারে?
দুইবারে।
দুইবারে না?
ও অনেক কমে আছে গা, অন তো হ্যাঁ,
কমে, বাছুর বড় হয়ে গেছে। আচ্ছা, বাছুরটা বড় হয়ে গেছে সেই জন্য একটু কম দিতে পারে। এখন কত দেয়? কত দেয়?
ও অনেক তো আট কেজি নয় কেজি দুইবারে।
আট নয় কেজি দেয় দুইবারে আর কি।
হ্যাঁ, বীজ দিছি তো, দুইবার বীজ দিছি।
বীজ ঠিকছে,
আর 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 এক মাস গেলে বোঝা যাবে,
আর এক মাস গেলে বোঝা যাবে। ঠিক আছে, এটা আপনি তো পাল্টাছেন তাহলে, যতটুকু বুঝতেছি
আর এক মাস গেলে পরে বাজে বোঝা যাবে যে এটা ঠিক তিন মাস না গেলে বোঝা যাবে।
ঠিকছে কিনা। তাতে এখন কত চাইতেছেন বাজারে?
তিনশো বিশ চাই।
তিনশো বিশ। কত বলে?
পয়সা না না কেউ, আমি আইছি সকালে, এই মাত্র আইছি।
বলেই নেই, মাত্রই আসছেন। আচ্ছা ঠিক আছে বাবা, তাহলে আর বিরক্ত করবো না আমি। দেখেন, হ্যাঁ, তিনশো বিশ হচ্ছে চাওয়া দাম আপনার। মোটামুটি বড় সাইজের গরু দর্শক। বাছুরটা হচ্ছে ষাঁড় বাছুর কাকা, এটা ষাঁড় বাছুর না, একবারে অস্ট্রেলিয়াম গরু এটা, মানে দেখার মতো কিন্তু গরু।
আর
গরুটা খুবই বড়, আর বিশেষ করে অনেকেই নাম্বার দিতে বলে আর কি। এখন কি নাম্বার দিবেন আপনি যদি বিক্রি না হয়?
নাম্বার নিন, zero one six one zero four eight four eight two seven nine eight.
নাম্বারটা বলেন। Zero one six one zero four eight four eight পরে two seven nine eight. কাকার নাম কি?
আমার নাম মকবুল।
মকবুল কাকা। আপনার বাড়ি কোথায় পড়ছে?
আমার বাড়ির নাম, বাড়ি হলো সাতির বাজার, টেপির বাড়ি গ্রাম,
ছাতির বাজার, টেপির বাড়ি ইউনিয়ন, তেলিহাটি ইউনিয়ন, শ্রীপুর, গাজীপুর।
গ্রাম টেলিয়াট ইউনিয়ন। হ্যাঁ,
আচ্ছা, এটা কত বেচার টার্গেট সর্বশেষ? বড় গরু তো
এমনি এমনি বাইক মূলাইছে আড়াই লাখ বাইক।
আড়াই লাখ বলছে, আপনার টার্গেট কত বেচার তাহলে?
আমার তো টার্গেট আছে যে আশি সত্তরের
দুই লাখ আশি, সত্তর, সর্বনিম্ন সত্তর। আচ্ছা, আপনার নাম্বারে তাহলে ওনারা যারাই নেয় যোগাযোগ করে নিতে পারবো।
হ্যাঁ
ঠিক আছে, তাহলে আপনি সেই ক্ষেত্রে কোনো জায়গায় যাবেন না, আপনি বাসার থেকে নিব ওইরকম ভাবে নিবে,
হ্যাঁ, আমার ভাই তো গরু আছে আরেকটা, এটা বেচা, আরেকটা বেচা।
এরকম বড় আর কি
হ্যাঁ, গাড়ি ভরছিলাম, বাদে দুইটা ভরছি তুই আর জায়গা না, বাছুর আনতারি না, পরে দেখলাম নামায় রাখছি,
জায়গা আড়ে না, এটা তো বড় গরু, নামায় আইসা পড়ছেন, একটা নিয়ে আইসা পড়ছেন।
একটা লয়ে আইছি।
আচ্ছা যাই হোক, ঠিক আছে, দেখেন হ্যাঁ মোটামুটি একজন আসছে, দামাদামি হচ্ছে দর্শক। মোটামুটি বড় গরু, আমি একটু গরুটা দেখাই, ওনাদের দামাদামি চলতেছে, দামাদামি হোক। এই হচ্ছে গরুটা, অনেক বড় গরু, আহ অস্ট্রেলিয়ান গরু তো, আর দেখার মতো একটা গরু, মোটামুটি বিগ সাইজের গরু এটা, বিশেষ করে এই হচ্ছে পিছনের সাইড। হুম, এটা হচ্ছে পিছন সাইড। তো যাই হোক, ওনারা কত বলছেন ভাইজান?
দুইশো দুইশো।
দুইশো। আচ্ছা আচ্ছা, দুইশো বলে গেছে উনি। ঠিক আছে কাকু, তাইলে আমি যাই, আপনারা ইনশাল্লাহ আশা করি ফোন দিব যদি নেওয়ার মতো কোনো কাস্টমার থাকে, নাম্বার তো দিয়ে দিছি।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, থাকেন।
সাতের বাজার গেলে আমগর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি অন্য কোথাও নিয়ে যান না গরু, আবার অনেকে প্রতারক আছে এরকম, আপনার বাড়ি থেকে নিবে ওইরকম লোক যেন পায় তাহলে দিবেন সোজা হিসাব, যেটা মানে আপনার বাড়ি আসতে হইব।
না না, আমার বাইক না না, আমার বাড়ি যাইবো দেখবো, আরেকটা আছে করলাম না, গাড়িতে নামায় রাখছি, বাস পারি না।
হ্যাঁ, আরেকটা আছে, বুঝতে পারছি, তাহলে আপনার আরেকটা গরু বিক্রি করে দিবেন।
হ্যাঁ, হেটা হবে।
আচ্ছা ঠিক আছে, আমার যারা ইউটিউব চ্যানেল দেখবো বিশেষ করে ওনারা চাইলে আমারও ফোন দিব, আপনার সাথে যোগাযোগ করতে পারবো, অসুবিধা নাই, নাম্বার তো আপনারটা দেওয়া আছে। ঠিক আছে দর্শক, মোটামুটি দুধের যে গাভীগুলো রয়েছে, বড় বড় গাভীগুলো রয়েছে আজকের বাজারে, আমি একটু দেখাবো। এবং এই পাশ দিয়ে কিন্তু অনেক গরু আছে এখন, ওই যে হ্যাঁ, এই যেটা বড় সাইজের মনে হচ্ছে, এটাও আমি একটু দেখাই আপনাদেরকে। কই যাস বাবা, কই যাস? হুম হুম, এই যে এটা খুবই সুন্দর গরু নিয়ে আসছে ভাই। ভাইজান কি অবস্থা, ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছে।
আচ্ছা, আপনার পালের ছিল
না ভাই, আমাদের গাভিন কিনা।
কিনা?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কেমন দাম চাইতেছেন আজকে?
এক লাখ আশি হাজার।
এক লাখ আশি। দুধ কয়টা দেয় ভাইজান?
দশটা।
দশ একবারই না? আহ এক লাখ আশি হচ্ছে ওনাদের চাওয়া দাম। বড় গরু, বাছুর ওই বাসায় গেছে গা, সেজন্য নিয়ে গেল আর কি। তো আজকের বাজারে বড় বড় গরু রয়েছে দর্শক, আপনাদেরকে দেখাচ্ছি আমি। কাকু কেমন আছেন?
ভালো।
ভালো না? এটা আপনার পালের?
পালের।
আচ্ছা, কতদিন পালছেন এটা?
দুই বছর।
দুই বছর। আহ কতটুক দুধ দেয় এখন?
আট লিটার।
আট লিটার। বেচা বিক্রি টার্গেট কেমন তাহলে এখন?
দেড় এক লাখ পঞ্চাশ।
দেড় লাখ। বাচ্চা কোনটার সাথে?
বাচ্চা ওটার মধ্যে
ওই যে এটা বৈশা রয়েছে যে, ওই উপরে, উপরে একটা বাচ্চা রয়েছে দর্শক, ওইটা তাইলে দেড় লাখ বিক্রি করবেন। কত পাইছেন?
এই চল্লিশ পাঁচচল্লিশ।
চল্লিশ পাঁচচল্লিশ। টার্গেট হলো দেড় লাখ বিক্রি করে দিবেন। ঠিক আছে দর্শক, মোটামুটি কিন্তু বড় সাইজের গাভী, আট লিটার দুধের গাভী এটা, দেখার মতো গাভী কিন্তু এটাও অসম্ভব চমৎকার একটা গাভী, কালো কালারের ভিতরে। দেখেন ছোট্ট গাভী কিন্তু দুধের দোলনাটা দেখেন খালি, আল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ এটা একটু দেখাই, এত সুন্দর গাভী এটা। দামাদামি হচ্ছে নাকি এটা? কার এটা ভাই আপনার?
ভাই এটা কোয়ার সময় নেই, একটু পরে করেন, আপনি আধা ঘন্টা পরে আইবেন।
আধা ঘন্টা পরে?
হ্যাঁ, আধা ঘন্টা পরে।
আধা ঘন্টা পরে তো আমি চলে যাবো। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি একটু বলেন যে দাম কত চাইছেন? হুম, কত চাইছো এটা?
দাম এক লাখ পঁয়ষট্টি।
এক লাখ পঁয়ষট্টি চাওয়া দাম।
হ্যাঁ, দশ লিটার।
কয় লিটার দুধের এটা? দশ লিটার।
হুম,
ও, দুধের দুলনা দেখে তো বোঝা যায় না, মনে হচ্ছে আরো বেশি। দশ লিটার না? মোটামুটি বড় সাইজের এটা, দেখার মতো না, অনেক বড়। হ্যাঁ অনেক বড় না? আহ দর্শক, আজকে আমরা থার্টি রয়েছি উনত্রিশে এপ্রিল দুই হাজার পঁচিশ সাল। বেচা টার্গেট কত ভাইয়া?
পঞ্চান্ন পঞ্চাশ।
পঞ্চান্ন পঞ্চাশ না? ঠিক আছে। গরুটা আসলেই ছোট আকারের কিন্তু দেখার মতো একটা গরু। আর এই পাশে এখনো পর্যাপ্ত পরিমাণ গরু রয়েছে দর্শক, গাভী রয়েছে। আমরা হয়তোবা দেখাবো আপনাদেরকে। এটা কিনছেন কাকা? এটাও বড় সাইজের গরু দর্শক। হ্যাঁ, আজকের বাজারে বড় বড় গরু আছে, বিশেষ করে মানে দুধের গরুগুলো কিন্তু তো বড় গরু। কাকা একটু কথা বলি আর কি,
পনেরো টাকা কয়বার কইছি মন মেজাজ নষ্ট কাহা কাহা।
মন মেজাজ নষ্ট? ও আচ্ছা আচ্ছা, যাক ঠিক আছে, থাকেন। হ্যাঁ, ওরে বাবা রে, ওরে বাবা রে, গরু অ্যাটাক করছে গো। হ্যাঁ ঠিক আছে, অগরকেও দেখাই দিই আর কি করাম। হ্যাঁ, আর দুইজন একসাথে দেখি। হ্যাঁ খুব হাসি খুশি। হ্যাঁ হাসতাছে, যে ভিডিও দেখাইতেছি। কি অবস্থা? এটা কত চাইছ?
একশো পনেরো।
একশো পনেরো। কত বলে কাস্টমার?
নব্বই পঁচানব্বই।
নব্বই পঁচানব্বই। কয় দাঁতের এটা?
দুই দাঁত।
দুই দাঁত না? ঠিক আছে। কত বেচা টার্গেট এটা? চমৎকার গরু নিয়ে আসছে দর্শক, দুজন একসাথে না? আহ পর্যাপ্ত রৌদ্র দর্শক, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই। আহ কত? একশো পঁয়ষট্টি হাজার। ওরে বাবা রে বাবা।
এই বলো এক লাখ পঁয়ষট্টি হাজার।